Sir good morning sir. Good morning sir.
বস।
Thank you sir.
নিজের সম্বন্ধে এডুকেশন কোয়ালিফিকেশন, ব্লক আর পিএস।
স্যার আমার নাম তানিয়া দে, আমার বাবার নাম বিপুল দে, মায়ের নাম মিনা দে। আমি দু হাজার চোদ্দ সালে গ্র্যাজুয়েশন ইয়ে করেছি, মাধ্যমিক পাস করেছি এবং দু হাজার ষোলো সালে মহাভারতী বালিকা বিদ্যালয় থেকে উচ্চ মাধ্যমিক পাস করেছি এবং দু হাজার উনিশ সাল থেকে আমি বাগাতি শ্রীগোপাল ব্যানার্জি কলেজ থেকে সংস্কৃত অনার্স নিয়ে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি। আমি হুগলি জেলার পোলবা থানার অন্তর্গত সুলতানগাছা গ্রাম থেকে আসছি। স্যার
আচ্ছা, হুগলি ডিস্ট্রিক্টে কটা থানা আছে?
হুগলি ডিস্ট্রিক্টে স্যার জানা আছে।
কোনো কি মহিলা থানা আছে জানা আছে?
হ্যাঁ স্যার, মহিলা থানা আছে।
কোনো সাইবার ক্রাইমের কোনো থানা আছে বলতে পারবে কোথায়?
হ্যাঁ স্যার আছে। হ্যাঁ স্যার, বৈদ্যবাটি যে মেন রোড আছে তার পাশেই আছে।
হঠাৎ তুমি সংস্কৃত অনার্স করে পুলিশের দিকে এলে?
স্যার সংস্কৃত সাবজেক্টটা হচ্ছে একটা নৈতিকতা শাস্ত্র, তো সেই কারণে আমি যদি পুলিশ লাইনে থাকি তাহলে সেই যে নৈতিকতার বিষয়টা রয়েছে সেটা আহ আমাকে সাহায্য করবে সমাজ সেবার ক্ষেত্রে।
সমাজসেবা তো অন্য কোনো প্রফেশনে গিয়েও তো করা যায়, পুলিশের ক্ষেত্রে তো শুধু নয়।
হ্যাঁ স্যার, সমাজসেবা করা যায় ঠিকই, কিন্তু এটাতে যেমন পুলিশের আইন শৃঙ্খলা রয়েছে, এটাকে যেমন আমার ভালো লাগে, তো সেই কারণেই
আচ্ছা, পুলিশের চাকরি করতে গেলে সব থেকে ইম্পর্টেন্ট জিনিস কি আছে তোমার মধ্যে? এরকম কি আছে কি তুমি পুলিশের অ্যাপ্লিকেবল বা সেই চাকরিটা তুমি করতে পারবে?
স্যার আমি এই পুলিশের চাকরিটার জন্য আমার সততা, দায়িত্বশীলতা এবং আইন শৃঙ্খলার যে ব্যাপারটা আছে, তো সেই কারণেই।
ডিসিপ্লিন থেকে কোনো মেনটেন হয় না? ডিসিপ্লিন কি মেনটেন করতে হয়?
হ্যাঁ স্যার অবশ্যই হয়।
তুমি মহিলা হিসেবে অনেকে বলে কি পুলিশ মহিলারা অনেক সেফ নয়, তুমি কি কিভাবে দেখো?
স্যার এটা একদমই ঠিক কথা নয়, কারণ মহিলা এটা হিসাবে ঠিক নয় এটা নয় যে সেফ নয় এটা নয়, আর কারণ এখন সমাজের প্রতিটা মেয়ে উঠছে এবং স্বাবলম্বী হচ্ছে, আর পুলিশের কাজটা হচ্ছে এমন একটা কাজ যেখানে সমাজের প্রতিটা মানুষ ছেলে হোক বা মেয়ে তাদেরকে সমান চোখেই দেখতে পাবে।
আচ্ছা, আমাদের মাননীয় বলছেন পুলিশদের মানবিকতা হবে, তা মানবিকতা বলতে তুমি কি বোঝো?
Sorry sir.
আপনি বললেন যে পুলিশ মানবিক বা সমাজসেবামূলক কাজও করে, তো আপনি আমাকে এরকম একটা মানবিক বা সমাজসেবামূলক কাজের উদাহরণ দিন।
হুম স্যার, সমাজসেবামূলক পুলিশের কাজ হচ্ছে, এখন পুলিশের বিভিন্ন রকম প্রকল্প আছে, যেমন হচ্ছে প্রত্যাবর্তন, সেটা হচ্ছে মানুষের যখন সমস্যায় পড়ছে, ফোন ফোন হারিয়ে যাচ্ছে, তো সেইগুলো ফিরিয়ে দেওয়া, এটা একটা সমাজসেবামূলক কাজ।
হুম হুম আচ্ছা
এছাড়াও রক্তদান শিবিরের যে রক্তদান দেওয়ার ব্যাপারটা থাকছে সেটা, সেফ ড্রাইভ সেভ লাইফ একটা প্রকল্প আছে, সেটার মাধ্যমে পুলিশ অনেক মানুষকে সাহায্য করছে।
আচ্ছা, অনেক সময় শোনা যায় যে পুলিশ ঘুষ নেয়, পুলিশ কি ঘুষ নেয়?
হুম স্যার না স্যার, ঘুষ নেয় না এটা।
আপনি নিশ্চিত?
হ্যাঁ স্যার, কারণ যারা সমাজে আইন রক্ষা করে তারা কখনোই ঘুষের ব্যাপারটা নেবে না, কারণ এটা এই পুলিশের যে ইউনিফর্মটা সেটার উপর একটা দাগ লাগানো।
হুম আচ্ছা, খুব ভালো কথা। রিসেন্টলি কিছুদিন আগে একটা বিতর্কিত খবর আছে যে পার্টিকুলার কোন একটি থানার একজন সাব ইন্সপেক্টর একটু একজন কনস্টেবল, মহিলা কনস্টেবলের সঙ্গে কিছু অশালীন আচরণ করেন, সেটা খুব খবরে হাইলাইট হয়। তো ওটার বর্তমান কি কনসিকুয়েন্স আছে, কি ফলাফল আছে?
সেটা আমি জানি না।
আচ্ছা, ঠিক আছে। আপনি আমাকে বলুন, আপনি যেখানে বসবাস করেন সেটা কোন পুলিশ জেলার আন্ডারে? না, কোন পুলিশ জেলা
স্যার ওটা ওসি, সাব ইন্সপেক্টর।
আমি সেটা বলছি না, আমি বলছি পুলিশ জেলা যেটা হয়, গ্রামীণ পুলিশ জেলা হয়, তো কোন গ্রামীণ পুলিশ জেলা সেটা আন্ডারে আপনার যেখানে বসবাস করেন যে গ্রামটা?
স্যার জানি না।
আচ্ছা, আপনি বলুন যে হুগলি জেলার বর্তমানে এসপি কে আছেন?
শ্রী বারাণসী সেন।
আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, আপনি বললেন কি পুলিশ ঘুষ নেয় না, আমরা এমন ভিডিওতে দেখেছি বা এমন খবরও পেয়েছি, ধরা পড়েছে। তো আপনি এত কনফিডেন্ট লেভেলে বললেন, এটা প্রমাণিত হয়েছে, আমরা জানি। কি বেশি আপনি বললেন, কি বেশ দেখে আপনি বললেন কি ঘুষ নেয়? তাহলে আপনি মানুষকে যখন কোনো মানুষ আপনার থানায় ডায়েরি করতে আসে, কেউ যদি মিথ্যে অ্যালিগেশন লাগিয়ে দেয়, তাহলে যে কথা বলবো তুমি সেই হিসাবে তো কথা বলবে। আচ্ছা, ঠিক আছে।